Hello friend, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে ফুলকপি এবং মাছের recipe শেয়ার করব। এখন আনকমন সময় কিভাবে ফুলকপি পেলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই যে মশলা, এখানে বাটা মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং এখানে জিরে বাটা, সব বাটা দিয়ে দিয়েছি। এর সাথে মরিচ বাটা দিয়ে তেল দিয়ে আমরা মশলাটাকে সুন্দর করে ভুনা করে নিচ্ছি। এরপরে এই যে আপনারা দেখতে পাবেন এখনই, এই যে দেখুন, এইটা হচ্ছে ফুলকপি। এই ফুলকপি আমরা কিন্তু স্টোর করে রেখেছিলাম ফ্রিজে। দেখুন একদম সিদ্ধ করে রেখেছিলাম, কোনো সিদ্ধ করা লাগবে না। আর এভাবে যদি আপনি ফুলকপি রেখে দেন একদম সারা বছর খুব সুন্দর টাটকা এবং সুন্দর থাকবে ফুলকপি, আর টেস্ট এবং ই পুষ্টি সবই ঠিক থাকবে। আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, ডিপি রাখতে হবে অবশ্যই। এরপরে আমরা ফুলকপি দিয়ে দিলাম, একটু আলু দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমরা সুন্দর করে কষিয়ে নেব। এখানে কিন্তু সিদ্ধ করার কোনো ই নেই, কারণ আগে থেকে কিন্তু সিদ্ধ করে পানি ঝরিয়ে একটা পলিথিনে করে আমরা রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এভাবে ফুলকপি আপনি সারা বছর খেতে পারবেন। যখন ফুলকপি অনেক কম দাম থাকে এবং অনেক বেশি ফুলকপি বাজারে পাওয়া যায়, তখন কম দামে কিনে নিয়ে আসে ভাপ দিয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে এরকম রেখে দিতে হবে ফ্রিজে। আর এই যে মাছ, মাছগুলো আমরা সুন্দর করে ভেজে নিয়েছি একদম কড়া করে। এই মাছ দিয়ে আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো ফুলকপি। খুবই মজাদার এবং টেস্টি, সারা বছর ফুলকপি খেতে পারবেন একদম এভাবে যদি স্টোর করে রাখেন। আর যখন ফুলকপির দাম কম থাকবে, তখন যখন ফুলকপি অনেক পাওয়া যাবে, তখন আপনারা এইভাবে ফ্রিজে রেখে দেবেন। আর দেখুন খুব মজা করে রান্না করে আজকে আপনাদের দেখাবো, আর খুবই টেস্টি এবং লোভনীয় হবে। আমার বাড়িতে রান্না করার পর একদম সঙ্গে সঙ্গে একদম ফুরোয় যায়, এত টেস্টি আর এত মজা হয় যে সবাই প্রশংসা করে আর কেড়ে কুড়ে খায়। কারণ সময়ের ফুলকপি যখন বেশি হয়ে যায় তখন কিন্তু কেউ খেতে চায় না, কিন্তু রেখে দিলে, আপনি ফ্রিজে স্টোর করে রেখে দিলে পরবর্তীতে সবাই কিন্তু কাড়াকাড়ি করে খায়। আর যে কোনো ফুলকপি দিয়ে recipe আপনি তৈরি করতে পারবেন এরকম যদি সিদ্ধ করে রেখে দেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে আমরা রান্না করব সেটা।
প্রথমে আমরা যে মশলা দিয়ে একদম কিন্তু নুনাসটা করে নিলাম। ভালো করে মশলা দিয়ে ফুলকপির গায়ে মাখিয়ে নিলাম এবং নুনাস করে নিলাম। এবার আমরা এখানে এ পানি দিয়ে দেব, একদম গরম পানি আমি বোতলে ভরে রেখেছিলাম, এই যে সেই পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু বলক উঠে যাচ্ছে। এবার এটাকে আমরা একটু ঢেকে পাঁচ মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। খুবই সহজ এবং সিম্পলভাবে হয়ে যাবে, যেহেতু এটা একদমই আছে রান্না করা, মানে ফুলকপিটা সিদ্ধ করে রাখা। দেখুন এই যে এখন আমরা এখানে মাছগুলো দিয়ে দেব। ঝোলের পানি যখন ফুটে আসবে তখন আমরা এখানে এই যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে সবগুলো মাছ আমরা সুন্দর ঝোলে বসিয়ে দেব। দিয়ে উপর নিচে করে এবার সুন্দর করে আমরা একটু নাড়িয়ে এক মিনিট মতো আমরা ঢেকে রান্না করে নেব। রান্না করে নিলেই ব্যাস, এই যে তৈরি দেখুন একদম পারফেক্টভাবে। আর আমার কিছু স্টোর করা টমেটো দেওয়া ছিল, সেগুলোও আমি দিয়ে দিয়েছি। টমেটোগুলো দেখুন কত লোভনীয় আর কত সুন্দর টেস্ট হয়েছে, খুবই সুন্দর। এভাবে যদি আপনারা বাসায় স্টোর করে রেখে দেন সারা বছর ফুলকপির বিভিন্ন পাকোড়া বলেন, তরকারি বলেন, দেখুন কত লোভনীয় আর কত টেস্ট হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এভাবে ফুলকপির তরকারি রান্না করে সবাই মিলে মজা করে খান এবং সবাই আপনার প্রশংসা করতে থাকবে যে এখন কিভাবে ফুলকপি পেল। আমার বাসায় সবাই অবাক হয়ে যায় যে মেহমান আসলে রান্না করলে সবাই অবাক হয় যে কি ব্যাপার এখন কিভাবে ফুলকপি পেল, এত টেস্ট হয় আর এত মজা হয়, সবাই মজা করে খায়। আপনি একবার হলেও ট্রাই করুন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন R Razaku Bangla Food চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর R Razaku Bangla Food চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।